ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচে গতরাতে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া উইমেন্স ক্রিকেট দল এবং শ্রীলঙ্কা উইমেন্স ক্রিকেট দল। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা নারী দলের মধ্যকার এই ম্যাচটিতে প্রথমে ব্যাট করতে নামে ইন্ডিয়া। নির্ধারিত বিশ ওভার তারা ব্যাট করে, যেখানে স্মৃতি মান্দানার আটচল্লিশ বলে আশি রান এবং শেফালি ভার্মার ছিচল্লিশ বলে উনআশি রানের উপর ভিত্তি করে তারা দুই উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে দুইশো একুশ রানের একটা বিশাল সংগ্রহ করে এবং দুইশো বাইশ রানের এই বড় টার্গেটে ব্যাট করতে নামলে অত্যন্ত খারাপ খেলে শ্রীলঙ্কা তেমনটা বলা যাবে না, কেননা শ্রীলঙ্কার সামিরা তিনি সাঁইত্রিশ বলে বাহান্ন রান এবং হাসিনি পেরেরা তিনি বিশ বলে তেত্রিশ রান করে এবং দলকে জয়ের পথেই রাখে। তারা দুজন আউট হওয়ার পরে মূলত আর ম্যাচটাতে টিকে থাকতে পারেনি। শেষ পর্যন্ত চেষ্টা করলেও আর ম্যাচটি তারা জিততে পারেনি, কেননা তারা নির্ধারিত বিশ ওভার ব্যাট করে ছয় উইকেট হারিয়ে মূলত
একশত একানব্বই রান সংগ্রহ করতে পেরেছে শ্রীলঙ্কা। তাই এই ম্যাচটাতে তিরিশ রানের ব্যবধানে হেরেছে শ্রীলঙ্কা এবং এই ম্যাচ হেরে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের টানা চার ম্যাচ হেরে গেল শ্রীলঙ্কা এবং চার শূন্যতে এগিয়ে আছে ইন্ডিয়া নারী ক্রিকেট দল। মূলত এই ম্যাচটা আনুষ্ঠানিক সিরিজ আগে নিশ্চিত করেছে ইন্ডিয়া এবং এই ম্যাচটা হোয়াইট ওয়াশ এড়ানোর ছিল এবং আরেকটি সুযোগ আছে শ্রীলঙ্কা নারী দলের কাছে হোয়াইট ওয়াশ এড়ানোর জন্য। এবং এই ম্যাচে আটচল্লিশ বলে আশি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে স্মৃতি মান্ধানা player of the match হয়েছে এবং পাশাপাশি এই ম্যাচটাতে প্লেয়ার অব the match হওয়ার মাধ্যমে অনেক দিন পর রানে ফিরেছে স্মৃতি মান্ধানা।